এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাংলাদেশ এখন সবচেয়ে সংকটের মধ্যে, জানিয়েছেন মির্জা ফখরুল। দুর্নীতি লুটপাটের মহামারী চলছে, জানিয়েছেন ডিবি নূর। দেশবিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে, জানিয়েছেন ইসলামী আন্দোলন। দাদির সঙ্গে পরকীয়া, নাতির হাতে খুন হন অপর প্রেমিক সাদ্দাম। রাজশাহীতে বিক্ষোভ করে শাহরিয়ার কুশপুত্তলিকা পোড়ালেন খায়রুজ্জামানের অনুসারীরা। আজিজ বেনজিরের মতো বহু লোক সরকারের আশ্রয়ে আছে, জানিয়েছেন জয়নুল আবেদিন। বাংলাদেশ এখন সবচেয়ে সংকটের মধ্যে, জানিয়েছেন মির্জা ফখরুল। বাংলাদেশ এখন সবচেয়ে সংকটের মধ্যে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এদিকে গণতন্ত্র নেই, অন্যদিকে দেশের সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন। এখন এমন একটা পরিস্থিতিতে এসে পৌঁছেছে যেখানে বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে। রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার সন্ধ্যায় এক পূর্ণমিলনী অনুষ্ঠানে মির্জা ফখরুল একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন গণতন্ত্রের জন্য, যিনি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, যিনি এখনও আটক অবস্থায় আছেন, যিনি জীবন মৃত্যুর সঙ্গে লড়াই ও সংগ্রাম করছেন, সেই নেত্রী খালেদা জিয়াকে মুক্ত করার একটা আন্দোলন করা গণতন্ত্রের আন্দোলনের সঙ্গে এটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। বিরোধী দলগুলোর যুগপৎ আন্দোলনের প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল বলেন, আমরা বড় রাজনৈতিক দলগুলো এক মঞ্চে উঠতে না পারলে যুগপৎভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এটা যুগান্তকারী সিদ্ধান্ত। আমি বিশ্বাস করি আমাদের এই আন্দোলন কখনো ব্যর্থ হবে না। দুর্নীতি লুটপাটের মহামারী চলছে, জানিয়েছে ডিবি নূর। দেশে দুর্নীতি ও লুটপাটের মহামারী চলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ডিবি নুরুল হক নূর। তিনি বলেছেন, এমনকি সংসদে দুর্নীতি নিয়ে কথা হচ্ছে, এমপিরা আমলাদের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে বলেছেন, অথচ তারা নিজেরাও দুর্নীতিবাজ লুটেরা। তিনি বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদ, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান, ডিআইজি রফিকুল ইসলাম জামিল সহ পুলিশের ৬ থেকে ৭ জন উচ্চপদস্থ কর্মকর্তার দুর্নীতি তথ্য প্রকাশিত হয়েছে। এরকম আরও ১০০ থেকে ১৫০ দুর্নীতিবাজ অফিসার আছে। এদের দায় পুরো বাহিনী নয়, তাই পুলিশ সদস্যদের বলবো নিজেদের মধ্যে দুর্নীতিবাজদের চিহ্নিত করুন। শুক্রবার ২৮ জুন বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এসব কথা বলেন ডিবি নূর। ভারতের সঙ্গে অসম চুক্তি বাতিল এবং দুর্নীতিবাজদের গ্রেফতারের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এই কর্মসূচি হয়। বিক্ষোভ সমাবেশ শেষে প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল শুরু হয় পল্টন মোড় বিজয়নগর। দেশবিরোধী সফল চুক্তি বাতিল করতে হবে জানিয়েছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশবিরোধী 10টি সমঝোতা চুক্তি করেছে যাতে বাংলাদেশের ন্যূনতম কোনো স্বার্থ নেই, সব স্বার্থ ভারতে। যাতে বাংলাদেশের ন্যূনতম কোনো স্বার্থ নেই, সব স্বার্থ ভারতের। শুক্রবার 28 জুন বাদ জুমা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর গেটে ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে ভারতের সঙ্গে সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে একটি মিছিল বাইতুল মোকাররম পল্টন মোড় বিজয়নগর হয়ে পুরানা পল্টন মোড়ে এসে মোনাজাতের মাধ্যমে শেষ হয়। ঢাকা উত্তরের সভাপতি মাওলানা শেখ ফজলে বারী মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ ইমতিয়াজ আলম, প্রচার ও দাওয়াহ বিষয়ক সম্পাদক মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম, সৈকত আলী হাওলাদার, মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ আরিফুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম, হাসমত আলী, নুরুজ্জামান সরকার, কে.এম. শরিয়াতুল্লাহ, মুফতি ফরিদুল ইসলাম, মুফতি হাফিজুল হক ফাইজার। মুসাদ্দেক বিল্লাহ মাদানী বলেন, ভারত থেকে ট্রানজিটে আসা ট্রেনে মাদক, বোমা, অস্ত্র নেই, এটা কিভাবে বুঝবো? বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত না করে ভারতের সঙ্গে চিকিৎসা চুক্তি করাও চরম ব্যর্থতা। দাদির সঙ্গে পরকীয়া, নাতির হাতে খুন হন অপর প্রেমিক সাদ্দাম। সম্পর্কে দাদির সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন মঞ্জুরুল ইসলাম। একই সঙ্গে ওই নারীর সঙ্গে পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে মঞ্জুরুল ইসলামের বন্ধু সাদ্দাম হোসেনের। এ নিয়ে দুই বন্ধুর মধ্যে টানাপোড়েন শুরু হয়। এই দ্বিপক্ষীয় পরকীয়ার জেরে সাদ্দাম হোসেনকে 37 খুন করেন বন্ধু মঞ্জুরুল ইসলাম। খুনের ঘটনার দুদিন পরে ঘাতক বন্ধু মঞ্জুরুল ইসলাম 37 ও তার সহযোগী পরকীয়া প্রেমিকাকে 30 গ্রেফতার করেছে রংপুর মহানগর গোয়েন্দা পুলিশ। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে খুনের দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন গ্রেফতারকৃতরা। শুক্রবার বিকেলে এক সংবাদ সম্মেলনে মহানগর গোয়েন্দা পুলিশের উপপুলিশ কমিশনার আবু মারুফ হোসেন এ তথ্য জানান। সংবাদ সম্মেলনে তিনি জানান, গ্রেফতারকৃত নারীর স্বামী মহানগরের ৮০ বছরের বৃদ্ধ। ওই নারীর সঙ্গে সম্পর্কে নাতি মঞ্জুরুল ইসলামের সঙ্গে পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। একই সঙ্গে মঞ্জুরুলের বন্ধু সাদ্দামের সঙ্গে ওই নারীর পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠার বিষয়টি গোপন ছিল। পরে তা জানাজানি হলে দুই বন্ধুর সম্পর্কের মাঝে টানাপোড়েন শুরু হয়। যেতে চান ওই নারী, তবে সাদ্দামের কারণে তা সম্ভব হয়নি।
এই ঘটনার পর সাদ্দামকে এড়িয়ে যেতে চান ওই নারী, তবে সাদ্দামের কারণে তা সম্ভব হয়নি। আবু মারুফ হোসেন জানান, গ্রেফতারকৃত নারী স্বীকার করেছেন স্বামী বয়স্ক হওয়ায় শারীরিক চাহিদা পূরণ না হওয়ায় প্রতিবেশী নাতি মঞ্জুরুল ইসলামের সঙ্গে তিনি পরকীয়ায় জড়িয়ে পড়েন। এক বছর ধরে একই সঙ্গে প্রতিবেশী সাদ্দাম হোসেনের সঙ্গেও ওই নারীর পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানাজানি হলে মঞ্জুরুলের সঙ্গে ওই নারীর একাধিকবার বাকবিতর্কতা হয় এবং সাদ্দামকে সরে যেতে সতর্ক করে দেন। এক পর্যায়ে ওই নারীকে এড়িয়ে চলার চেষ্টা করে ব্যর্থ হন, কারণ তাকে সাদ্দাম নানাভাবে। এক পর্যায়ে ওই নারী যে কোনো মূল্যে সাদ্দামকে এ পথ থেকে সরিয়ে দিতে বলেন মঞ্জুরুলকে। কুশপুত্তলিকা পোড়ালেন খায়রুজ্জামানের অনুসারীরা। রাজশাহীর বাঘায় আওয়ামী লীগ নেতা আশরাফুল ইসলাম হত্যার বিচার এবং সিটি মেয়র ও খায়রুজ্জামানের লিটন বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। আজ শুক্রবার বিকেল রাজশাহী নগরে আয়োজিত কর্মসূচি থেকে রাজশাহী ৬ আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলমের কুশপুত্তলিকা পোড়ানো হয়। রাজশাহী ৬ আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলমের কুশপুত্তলিকা পোড়ানো হয়। যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ রাজশাহী জেলা ও মহানগরের ব্যানারে এই কর্মসূচির আয়োজন করে আজ বিকেলে নগরীর কুমারপাড়া এলাকায় আওয়ামী লীগ কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য খায়রুজ্জামানের অনুসারী হিসেবে পরিচিত নেতাকর্মীরা। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এরপর শাহের বাজার জিরো পয়েন্ট প্রতিবাদ সমাবেশ হয়। সেখানে বক্তাদের কেউ কেউ শাহরিয়ার আলমকে রাজশাহী নগরে অবাঞ্ছিত ঘোষণা করেন। পরে শাহরিয়ার আলমের কুশপুত্তলিকা পোড়ানো হয়। নগর যুবলীগের সভাপতি মনিরুজ্জামান খানের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশ সঞ্চালনা করেন রাজশাহী মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিরাজুম মুবিন। এতে উপস্থিত ছিলেন নগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাক হোসেন, সাংগঠনিক সম্পাদক আজিজ বেনজিরের মতো বহু লোক সরকারের আশ্রয় আছে জানিয়েছেন জয়নুল আবেদিন। সাবেক সেনা প্রধান আজিজ আহমেদ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের মতো বহু লোক সরকারের আশ্রয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য জয়নুল আবেদিন। শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। অবৈধ সরকারের অবৈধ চুক্তি সমঝোতা শীর্ষক এই সমালোচনার আয়োজন করে প্রজন্ম বাংলাদেশ নামের একটি সংগঠন। সমাবেশে বিএনপি নেতা জয়নুল আবেদিন বলেন, আজকে কোথায় বেনজির, কোথায় আজিজ, কোথায় মতিউর, আবার নতুন করে ফয়সলরা আবিষ্কার হয়েছে। বাংলাদেশে এমন বহু লোক সরকারের আশ্রয় আছে যারা হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশের মাটিতে বাড়ি করে।